নমস্কার ছোট্ট বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে আমি ক্লাস সেভেনের মাকু বইটা থেকে, মানে লীলা মজুমদার লিখিত মাকু বইটার প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে সম্ভাব্য কিছু প্রশ্ন যেগুলো আসতে পারে আমাদের ফার্স্ট ইউনিটে, সেগুলোই আজকে আমি ডিসকাস করব। এবং আমি পুরোটাই হাতে লেখা প্রশ্ন উত্তর রেখেছি এবং ভিডিওটা ভীষণই স্লো রেখেছি যাতে সকলের বুঝতে খুব অসুবিধা না হয়, যাতে খুব সহজেই বুঝতে পারো তোমরা সবাই, সেই কারণেই রেখেছি। আর কিছুটা লেখা থাকবে আমার হাতের লেখা এবং কিছুটা হাতের লেখা থাকবে আমার স্টুডেন্টের হাতের লেখা। তো দুটো হাতের লেখাই থাকবে, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। দুটো অধ্যায় যেহেতু এইবারে ফার্স্ট ইউনিটে আছে, তো সেই জন্য আমি দুটো অধ্যায় থেকেই প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। নেক্সট তিন চার যেগুলো থাকবে সেগুলো নেক্সট আমি পরে পরে দেবো। তো এখানে প্রথম প্রশ্নটা যেটা হচ্ছে, কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিল? এখানে খুঁজতে বানানটা ভুল লিখেছে, খুঁজতে হচ্ছে ক্ষয় চন্দ্রবিন্দু হবে, ঠিক আছে, চন্দ্রবিন্দুটা লেখা হয়নি। কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিল? প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিল? কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিল? তো উত্তরটা হবে কালিয়ার জঙ্গলে গরু খুঁজতে গিয়েছিল আম্মার নিজের মামাতো পিসে মশাই। আম্মার নিজের মামাতো পিসে মশাই। আচ্ছা, দু নম্বর প্রশ্ন হচ্ছে ধেত বাপি বলেছে ও আমবাত, আমবাত বলতে বাপি কি বোঝাতে চেয়েছেন? উত্তর হচ্ছে আমবাত বলতে এক প্রকার চর্মরোগকে বোঝাতে চেয়েছেন। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে আম্মার মামাতো পিসে মশাই কত টাকা খরচ করে কালিয়ার বনের দেউকে পুজো দিয়েছিলেন? উত্তরটা হবে সাড়ে তিন টাকা। আম্মার মামাতো পিসেমশাই কত টাকা খরচ করে কালিয়ার বনের দেউকে পুজো দিয়েছিলেন? উত্তরটা হচ্ছে সাড়ে তিন টাকা। তোমরা ফোন স্টপ করে করে এই উত্তরগুলো লিখে নিতে পারো। তারপর হচ্ছে পানুয়া কে? মাকু উপন্যাসে আম্মার পিসির, আম্মার পাশের বাড়ি, সরি মাকু উপন্যাসে আম্মার পাশের বাড়ির পানুয়া হলো আম্মার পাশের বাড়ি তোতাদের আয়ার ছোট ভাইয়ের নাম হলো পানুয়া। তো পাঁচ নম্বর প্রশ্নটা দেখা যাক কি আছে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পানুয়া কত বছর আগে নিখোঁজ হয়েছিল? তার উত্তর হবে পানুয়া পনেরো বছর আগে নিখোঁজ হয়েছিল। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন হচ্ছে আম্মা বাপির কে হয়? উত্তর হচ্ছে আম্মা বাপির ধাইমা হয়। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সোনা আইমাকে কি বলে ডাকতো? উত্তর হচ্ছে সোনা আইমাকে আম্মা বলে ডাকতো। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সোনা আম্মাকে সরি আইমাকে আম্মা বলে ডাকতো।
আট নম্বর প্রশ্ন হচ্ছে পানুয়া কেন ফেরারি হয়ে গিয়েছিল? আট নম্বর প্রশ্ন হচ্ছে পানুয়া কেন ফেরারি হয়ে গিয়েছিল? উত্তরটা হবে পানুয়া মোড়লের সঙ্গে মারপিট করে পেয়াদার ভয়ে ফেরারি হয়ে গিয়েছিল। ঠিক আছে, এখানে গেছে লেখা আছে, ওটা গিয়েছিল লিখবে। আচ্ছা, ন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, ন নম্বর প্রশ্নটা হচ্ছে সোনা লজেনজুস ও লেবুকে কি বলতো? উত্তরটা হবে সোনা লজেনজুসকে বলতো দাদু আর লেবুকে বলতো লেবুকে বলতো দেবু। আচ্ছা, তারপরের প্রশ্নটা দেখা যাক। দশ নম্বর প্রশ্নটা টিয়া কে? দশ নম্বর প্রশ্ন হচ্ছে টিয়া কে? উত্তরটা হবে টিয়া হলো টিয়া হলো সোনার ছোট বোন। দশ নম্বর প্রশ্ন হচ্ছে টিয়া কে? উত্তর হবে টিয়া হলো সোনার ছোট বোন। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন হচ্ছে সোনা জন্মদিনে কি কি উপহার পেয়েছিল? এগারো নম্বর প্রশ্ন হচ্ছে সোনা জন্মদিনে কি কি উপহার পেয়েছিল? সোনা জন্মদিনে ঠেলাগাড়ি, বেবি পুতুল, পেয়ালা, পিরিচ, সত্যিকারের চামচ, কাঁটা ইত্যাদি উপহার পেয়েছিল। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন হচ্ছে সোনা টিয়া হাসতে লাগলো, সোনা টিয়ার হাসার কারণ কি? বারো নম্বর প্রশ্ন হচ্ছে সোনা টিয়া হাসতে লাগলো, হাসার কারণ কি? হাসার কারণ হলো আম্মা কালিয়ার বোন নিয়ে ভয় দেখালে সোনা টিয়া হাসতে থাকে, কারণ বাবার কাছে তারা শুনেছে জঙ্গলে বাঘ নেই। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন হলো টিয়ার পুতুলটিতে কি সরি টিয়া পুটলিতে কি নিয়েছে? উত্তর হচ্ছে মামুনির পুরনো পাউডারটি নিয়েছে। টিয়া পুটলিতে মামুনির পুরনো পাউডারটি নিয়েছে। আচ্ছা, তারপরে চোদ্দো নম্বর প্রশ্ন দেখা যাক। চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে আম্মার চামচটি আম্মার চশমাটি কেমন? আম্মার চশমাটি কেমন? উত্তরটা হচ্ছে কালো সুতো বাঁধা স্টিল ফ্রেমের চশমা। আম্মার চশমাটি কেমন? কালো সুতো বাঁধা স্টিল ফ্রেমের চশমা। এটা হলো চোদ্দো নম্বরের, মানে মাকু অধ্যায়ের প্রথম থেকে চোদ্দো নম্বর পর্যন্ত প্রশ্নগুলো আমরা দেখলাম। এবার অনেক কটা প্রশ্ন লেখা আছে, পরের প্রশ্নগুলো দেখা যাক। পরের প্রশ্ন হচ্ছে, আচ্ছা পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ঘড়িওয়ালার সাথে সোনা টিয়ার কোথায় দেখা হয়? উত্তর হবে গোরস্থানের ফটকের কাছে। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে আম্মার পায়ে কি আছে? উত্তর হবে গুপো। কালিয়ার বনে আম্মার ঠাকুর দাদ ঠাকুর দাদা ফাঁদ পেতেছিল কি জন্য? কালিয়ার বনে আম্মার ঠাকুর দাদা ফাঁদ পেতেছিল হরিণ ধরার জন্য, হরিণ ধরার জন্য। আচ্ছা, আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে টিয়া ভ্যাঁ করে কেন কেঁদে ফেলল? উত্তর হবে তাদের প্যাঁ প্যাঁ পুতুল নেয় বলে। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে শুনশুনির মাঠ কোথায়? শুনশুনির মাঠের শুনশুনির মাঠ হচ্ছে গোরস্থানের পরে।
আচ্ছা, দূর থেকে কালিয়ার বনকে কেমন দেখায়? কুড়ি নম্বর প্রশ্ন, দূর থেকে কালিয়ার বনকে কেমন দেখায়? উত্তর হচ্ছে ঘন নীল দেখায়, ঘন নীল দেখায়। দূর থেকে কালিয়ার বনকে ঘন নীল দেখায়। আচ্ছা, তারপরে দেখি একুশ নম্বরের প্রশ্ন, আমি একটা শূন্যস্থান দিয়েছিলাম, ড্যাশকে কারা নাকি নাকি সুরে ডেকেছিল? বিশুদাকে, বিশুদাকে কারা নাকি সুরে ডেকেছিল? বাইশ নম্বর হচ্ছে ঝোলা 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 কোট প্যান্টুল পরা অচেনা লোকটিকে? ঘড়িওয়ালা। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে সোনা টিয়া ঘড়িওয়ালাকে কি খেতে দিয়েছিল? উত্তর হচ্ছে সোনা দিয়েছিল এক মুঠো মুড়ি আর লজেন জুস, টিয়া দিয়েছিল গোলাপি রঙের চিনি লাগা বিস্কিট, সরি বিস্কুট, গোলাপি রঙের চিনি লাগা বিস্কুট। চব্বিশের উত্তর প্রশ্নটা হচ্ছে ঘড়িওয়ালা মাকুকে কত বছর ধরে তৈরি করেছিল? ঘড়িওয়ালা মাকুকে সতেরো বছর ধরে তৈরি করেছিল। আচ্ছা, উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সরি এখানে দেখুন সব নাম্বারিংও ভুলভাল করেছে, এটা আমার স্টুডেন্টের লেখা আর আমি সেখান থেকেই নিয়েছিলাম, নাম্বারটাও ভুল তুলেছে। চব্বিশের পরে প্রশ্ন লেখার মানে পঁচিশ লেখার বদলে উনত্রিশে চলে গিয়েছে, তো তোমরা চব্বিশের পরে পঁচিশে লিখবে। মাকুকে এখানে লেখা আছে মাকু একটি যন্ত্র মানুষ, সে ঘড়ি নয় কিন্তু ঘড়ির ঘড়ির কল দিয়ে তৈরি। আচ্ছা, ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে মাকু কি কি করতে পারে? উত্তর হবে, উত্তরটা ওইখানেই লেখা আছে, উত্তরটা একবার দেখে নিও তোমরা। আমি পরের পেজে চলে এসেছি, দেখো উত্তরে লাস্টে লেখা আছে মাকু ওখানে পেরেক ঠোকে, অঙ্ক করে, নাচে, গান গায়, আরও অনেক কিছু আছে, সেলাই মেশিন চালায়। এখানে দেখো ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাই কল চালায়। আচ্ছা, এটা একত্রিশের নম্বর যেটা আছে ওটা হবে সাতাশ। দিনরাত খুঁজে বেড়াচ্ছে কেন? আচ্ছা, মাকু ঘড়িওয়ালাকে দিনরাত খুঁজে বেড়াচ্ছে তার কারণ হাসার কল ও কাদার কল বসানোর জন্য। আচ্ছা, যেটা বত্রিশ নম্বর প্রশ্ন লেখা আছে ওটা হচ্ছে ড্যাশ সার্কাস পার্টিতে মাকুকে আমাতে খেলা দেখা দেখাবে দেখাবে। আচ্ছা, নটো মাস্টারের সার্কাস পার্টিতে মাকুতে আমাতে খেলা দেখাবে। আচ্ছা, তেত্রিশ নম্বরে যেটা আছে সার্কাসের জাদুকর কিভাবে রাজকন্যা দেখালো? বাঁশি বাজিয়ে। উত্তর হচ্ছে বাঁশি বাজিয়ে। চৌত্রিশ নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে সোনাটিয়া বনে যাওয়ার সময় জ্যামের খালি টিন, কেরোসিনের বোতলের ফোঁদল আর রবারের নল নিয়ে গিয়েছিল। আচ্ছা, ত্রিশ নম্বর প্রশ্ন হতে পারে, ঘড়িওয়ালার মা কি ভালো বানায়? ঘড়িওয়ালার মা সরু চাকলি ভালো বানায়। আচ্ছা, ছত্রিশ নম্বর, মাকুকে এক বছরের চাবি দেওয়া ছিল। প্রশ্ন হচ্ছে মাকুকে কত বছরের চাবি দেওয়া ছিল? মাকুকে এক বছরের চাবি দেওয়া ছিল। সাড়ে এগারো মাস কেটে গিয়েছে। কত সময় কেটে গিয়েছে? সাড়ে এগারো মাস কেটে গিয়েছে। সাঁইত্রিশ নম্বর হচ্ছে মাকুর চাবি পেটের মাঝখানে বসানো ছিল। মানে প্রশ্ন হচ্ছে মাকুর চাবি কোথায় বসানো ছিল? পেটের মাঝখানে। আটত্রিশ নম্বর হচ্ছে মাকুর হাত দুটো ছোট করা হয়েছিল কেন? প্রশ্ন হচ্ছে কেন ছোট করা হয়েছিল মাকুর হাত দুটো? কারণ মাকু ভীষণ দস্যি, যাতে সে তার পেটের চাবিটি খুলতে না পারে সেই জন্য মাকুর হাতগুলোকে ছোট করা হয়েছিল। মানে মাকুর হাত ছোট করা হয়েছিল তার কারণ মাকু ভীষণ দস্যি, সে তার পেটের চাবি যাতে খুলে নিতে না পারে সেই জন্য মাকুর হাতগুলো ছোট করা হয়েছিল। আচ্ছা, আমরা তারপরে মাকু প্রশ্নের দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। আজকে এখান থেকে যতগুলো দিলাম, মানে প্রথম অধ্যায় থেকে যতগুলো দিলাম ততগুলোই ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, এইগুলো সলভ করলেই মোটামুটি পরীক্ষার জন্য তৈরি হয়ে যাবে। এবার আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখব কি আছে। মাকুর দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসছে। প্রথম প্রশ্ন, মাকুকে দেখতে কেমন ছিল? উত্তর হবে, মাকুর মাথায় সুন্দর লালচে চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের উপরে বড় তিল ছিল। তাহলে মাকুকে দেখতে কেমন? পুরো দেখো, একদম আমি ভিডিওটা স্লো করে দিয়েছি যাতে ভালো করে লিখে নিতে পারো। দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সোনা ও টিয়ার বয়স কত? সোনার বয়স ছয় বছর আর টিয়ার বয়স পাঁচ বছর। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে একটা আলপিন তুলতে সাহস পাচ্ছি না কথাটি কে কেন বলেছিল? কথাটি কে কেন বলেছিল? একটা আলপিন তুলতে সাহস পাচ্ছি না কথাটি কে কেন বলেছিল?
আচ্ছা, এটার উত্তর হবে কথাটি ঘড়িওয়ালা বলেছিল কারণ ঘড়িওয়ালা তখন ছিল ফেরারি, মানে একটা আলপিন তুলতে সাহস পাচ্ছি না এই কথাটি বলেছিল ঘড়িওয়ালা, কারণ ঘড়িওয়ালা তখন ছিল ফেরারি। আচ্ছা, চার নম্বর প্রশ্ন হচ্ছে মাকুর হাতের পায়ের মাকুর হাতে পায়ের নখের তলায় কি লাগানো আছে? মাকুর হাতে পায়ের নখের তলায় রাডার যন্ত্র লাগানো আছে, রাডার যন্ত্র লাগানো আছে। আচ্ছা, তোমরা মাকু গল্পটা ভালো করে পড়বে, এখানে কিছু কিছু সামান্য সামান্য ভুল থাকলেও থাকতে পারে, আর যেহেতু পুরোটা হাতে লেখা তাই কিছুটা ভুল থাকলেও থাকতে পারে। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে রাজার যন্ত্র দিয়ে সরি রাডার যন্ত্র দিয়ে মাকু কি করে? রাজা রাডার যন্ত্র দিয়ে মাকু ধাতু খুঁজতে ধাতু খুঁজে বের করে। রাডার যন্ত্র দিয়ে মাকু ধাতু খুঁজে বের করে। আচ্ছা, পরের প্রশ্ন দেখা যাক, ছ নম্বর প্রশ্ন কি আছে? রাডার যন্ত্র দিয়ে মাকু ধাতু খুঁজে বের করে। পাঁচ নম্বর প্রশ্ন এই পর্যন্ত হলো। ছ নম্বর প্রশ্ন থেকে দেখা যাক। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন হচ্ছে ঘড়িওয়ালার দেওয়া হ্যান্ডবিলটা কী রঙের ছিল? উত্তর হবে ঘড়িওয়ালার দেওয়া হ্যান্ডবিলটা গোলাপি রঙের ছিল। ঘড়িওয়ালার দেওয়া হ্যান্ডবিলটা গোলাপি রঙের ছিল। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সোনা ও টিয়াকে কে কোলে নিয়ে গেল? কে কোলে করে নিয়ে গেল? সোনা ও টিয়াকে কে কোলে করে নিয়ে গেল? সোনা টিয়াকে কে কোলে করে নিয়ে গেল? তাহলে সোনা টিয়াকে সোনা ও টিয়াকে মাকু কোলে করে নিয়ে গেল। সোনা টিয়াকে মাকু কোলে করে নিয়ে গেল। এবার আট নম্বর প্রশ্ন দেখি, সোনা ও টিয়ার সঙ্গে মাকুর কোথায় দেখা হয়েছিল? সোনা এবং টিয়ার সঙ্গে মাকুর কোথায় দেখা হয়েছিল? তাহলে সোনা ও টিয়ার সঙ্গে মাকুর দেখা হয়েছিল গাছের নিচে এক ছোট্ট নদীর ধারে। গাছের নিচে এক ছোট্ট নদীর ধারে সোনা ও টিয়ার সঙ্গে মাকুর দেখা হয়েছিল গাছের নিচে এক ছোট্ট নদীর ধারে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে মাকু গল্পে সং অধিকারী মশাইকে সং অধিকারী মশাইকে কেন খুঁজে বেড়াচ্ছিল? মাকু গল্পে সং অধিকারী মশাইকে কেন খুঁজে বেড়াচ্ছিল? অধিকারী মহাশয় মাঠের ভাড়া এবং অধিকারী মহাশয় মাঠের ভাড়া এবং তাঁবু আর গ্যাসবাতি না দিয়ে পালিয়ে গেছে, তাই খুঁজে বেড়াচ্ছিল। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন হচ্ছে ঘড়িওয়ালা তখন কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ঘড়িওয়ালা এখন কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ঘড়িওয়ালা এখন কতকগুলি কাপড় ঘড়িওয়ালা এখন কতকগুলি কাপড় ঘড়িওয়ালা এখন কতগুলি কাপড়, আচ্ছা আর কি কি আছে, কাগজ আর কাঠ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঘড়িওয়ালা এখন কতগুলি কাপড়, কাগজ আর কাঠ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে অধিকারী মহাশয় কি না দিয়ে পালিয়ে গেছেন? অধিকারী মহাশয় মাঠের ভাড়া আর তাঁবু আর গ্যাসবাতির দাম না দিয়েই পালিয়ে গেছেন। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন হচ্ছে সার্কাসের সঙ্গের পোশাকের রং কী ছিল? বারো নম্বর প্রশ্ন হচ্ছে সার্কাসের সঙ্গের পোশাকের রং কী ছিল? সার্কাসের সঙ্গের মানে এর উত্তরটা হবে সার্কাসের সঙ্গের পোশাকের রং ছিল সার্কাসের সঙ্গের পোশাকের রং ছিল আধখানা নীল ও আধখানা লাল। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ঘড়িওয়ালার মা কোন খাবার ভালো বানাতেন? যেটা আগের পৃষ্ঠাতেও আমরা দেখেছি, সরু চাকলি। সরু চাকলি, যেটা আগের অধ্যায়তেও দেখেছি, ঘড়িওয়ালার মা সরু চাকলি ভালো বানাতেন। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে সোনা ও টিয়া একটু সোনা ও টিয়া একটু চলেই কোথায় পৌঁছে গেল? সোনা টিয়া একটু চলেই কোথায় পৌঁছে গেল? উত্তরটা হবে সোনা ও টিয়া একটু চলেই বটতলার সরাইখানায় পৌঁছে গেল। সোনা টিয়া একটু চলেই বটতলার সরাইখানায় পৌঁছে গেল। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে কালিয়ার বোনকে কালিয়ার বোনকে বোন কেমন সরি কালিয়ার বোন কেমন তার বর্ণনা দাও। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে কালিয়ার বোন কেমন তার বর্ণনা দাও। উত্তর হচ্ছে কালিয়ার বনের গাছগুলো খুবই বড়। কালিয়ার বনের গাছগুলি খুবই বড়। আচ্ছা, পরের পেজে দেখি কি আছে। কালিয়ার বনের গাছগুলি খুবই বড়। আচ্ছা, তারপরে হচ্ছে কালিয়ার বনের গাছগুলি খুবই বড়। তারপর থেকে দেখি মাথার উপরে তারা যেন সামিয়ানা খাটিয়ে রেখেছে, মানে গাছগুলো মাথার উপরে যেন সামিয়ানা খাটিয়ে রেখেছে। পাতার ফাঁক দিয়ে এখানে ওখানে রোদ এসে পড়ছে। শুকনো পাতা পড়ে পায়ের নিচে গালচে হয়ে গেছে। ছোট ছোট ঝোপঝাড়ে নানা রকমের ফুল ফুটেছে। চারিদিকে একটা সবুজ আলো ছড়িয়ে আছে। এটা হচ্ছে কালিয়ার জঙ্গলের বর্ণনা। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে সার্কাসের দলটিতে কারা ছিল, তারা কিভাবে এলো? উত্তর হবে সার্কাসের দলটিতে প্রথমে ছিল দুটি ঘোড়া, তাদের তাড়িয়ে আনলো টুপি পরা দুটি বাঁদর। তাদের পেছনে তাদের পেছনে এর গলায় ঘন্টা বাঁধা তাদের পেছনের গলায় ঘন্টা বাঁধা একটি ছাগল। আচ্ছা, তাদের পেছনে মোটা মোটা দুটি ভাল্লুক, ছটা ছটা কোঁকড়া লোম ছোট কুকুর সবার শেষে ছিল। আচ্ছা, আধখানা লাল আধখানা নীল পোশাক পরা একটা সং। ঠিক আছে, এটা হলো সার্কাসের বর্ণনা। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে মাকু কি বলে সরাইখানায় যেতে চাইলো? মাকু বলল পয়সা কোথায়, মাকু বলল পয়সাও করতে পারি। মাকু কি বলে সরাইখানায় যেতে চাইলো? মাকু বলল পয়সাও করতে পারি, এ বলে সে সরাইখানায় যেতে চাইলো। আচ্ছা, সরাই পয়সাও করতে পারি, গোলমাল করতে পারি, হইচইও করবে, হইচইও করতে পারি, এই বলে সে সরাইখানায় খানিকটা হইচই করতে লাগলো। আচ্ছা, আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে কি, হোটেলে সোনা ও টিয়া কী কী খেয়েছিল? হোটেলে সোনা ও টিয়া রুটি আর সুরুয়া খেয়েছিল, রুটি আর সুরুয়া খেয়েছিল। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে দূরে কোথাও পেঁচা কিভাবে ডাকতে লাগলো? দূরে কোথাও পেঁচা কিভাবে ডাকতে লাগলো? দূরে কোথাও পেঁচা হুতুম থুম করে ডাকতে লাগলো। আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে নদীর ওপরের দৃশ্য কীরকম ছিল? এটা দেখো টেক্সট বুকের পেজ নম্বর নয়ের চতুর্থ স্তবকটুকু লিখলেই হবে। এটার উত্তর টেক্সট বুক থেকে মানে মাকু বইটা থেকে তোমরা পেয়ে যাবে। তো আজকের জন্য ভিডিও এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা আমাকে, এবং মাকু গল্পের প্রশ্ন উত্তর এগুলোই ইম্পর্টেন্ট ছিল প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে।